আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পৃথিবীর রাজনীতিতে ডান আর বাম এর রহস্য। আমরা পৃথিবীতে এমন মানুষ নেই যে সে রাজনৈতিক দলকে সাপোর্ট করে না। হয়তো যে বোবা তারও একটা সাপোর্ট আছে, কিন্তু যে প্রতিবন্ধী তার কোনো সাপোর্ট নেই। কিন্তু এছাড়া পৃথিবীতে যত মানুষ সচ্ছল সবারই কিন্তু একটা মতাদর্শ আছে। আমরা ডান বাম বলতে একটি শব্দ শুনে আসতেছি যুগ যুগ ধরে, শতাব্দী থেকে শতাব্দী, কিন্তু এই ডান বামের রহস্য অনেকেই জানে না। এই ডান বামের রহস্য হলো সোজা। আপনি যখন এই পৃথিবীতে কোনো কিছুকে প্রতিষ্ঠিত করতে যাবেন, আপনি কোন উদ্দেশ্য লালন করে আপনি কোনো বিষয়কে আপনি প্রতিষ্ঠিত করবেন, এটা আপনাকে থিঙ্ক করেন, আপনি আস্তে আস্তে এগোতে থাকেন, তখনই আসবে যে আপনি কোন লাইনে হাঁটছেন, আপনি কোন লাইনে যাচ্ছেন, আপনার কি করতে হবে, আপনি কি করছেন, জেনে করছেন না বুঝে করছেন। এই ডান বাম হলো সোজা কথা আগে বলে নিচ্ছি, সেটা হলো আল্লাহ পাকের দেওয়া বিধান আল কোরআন আল সুন্নাহ মতো যদি আপনি চলেন, এই চলা, এই জার্নি আপনার জন্য কবর পর্যন্ত, কবর থেকে আপনাকে হাসর, হাসর থেকে আপনি ডিভাইডেড হয়ে যাবেন, জান্নাত জাহান্নাম। আর বাম হলো আল্লাহর বিধানকে আপনি মান্য করলেন না, আপনি মানুষের তৈরি কোনো আইনকে আপনি মেনে সেই ধারাবাহিকভাবে আপনি চলতে লাগলেন, চালাইতে লাগলেন, নিজেও চললেন, অন্য কাউকে চালাইলেন। এটা হলো বাম। অর্থাৎ ডান বাম আপনাকে স্পষ্ট হতে হবে দুইটা কি। এই দুই জিনিস জানলে আপনি জীবনটা সহজভাবে আপনি চালাইতে পারবেন। তাহলে হাদিস কোরআন আলোকে যদি আপনি জীবন যাপন করেন, চলেন, রাজনীতি করেন, সমাজনীতি করেন, ব্যবসানীতি করেন, চাকরিনীতি করেন, পেশানীতি করেন, তাহলে আপনি হবেন ডান। আর যদি আপনি মানুষের তৈরি কোনো বিধানকে যদি আপনি প্রতিষ্ঠিত আপনি না করতে যান, করেন আপনি, তাহলে আপনি তাগুদি হচ্ছেন, তাহলে আপনি বাম। তাহলে আপনার ঠিকানা দুইভাবে হবে, আপনি যে পথে আপনি চলতে চান, যে পথে আপনি চলেন। তো সম্মানিত বন্ধুগণ, আমি এই বিষয়ে আরও আলোচনা করব, তবে আপনাকে সাবধান হইতে হবে আপনি কোন পথে যাচ্ছেন, কি জান্নাতে না জাহান্নামে, ডানে না বামে। এই খবর আপনি বুঝতে পারলে আপনি জীবন চলাটা আপনার সঠিক হবে, নাহলে আপনি লোক দেখানো, জীবন দেখানো, এই জীবন আপনার কোনো মূল্য হবে না যদি আপনি মূল জিনিসটা বুঝেন। তো সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।